নমস্কার, শুভ সকাল। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা।
হ্যালো বন্ধুরা, পূর্ণিমা চ্যানেলে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। কেন সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারা কারা আসবে আমার বাড়িতে, অনেকে থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো। তো চলো আজকের ব্লগটা শুরু করছি। সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ করে দেখো স্নান করে নিয়েছি, সিঁদুরও করে নিয়েছি। এখন যাব ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘর থেকেই আমার ব্লগটা শুরু করব। বন্ধুরা দেখতে থাকো, আজকের ব্লগটা খুব খুব মজাদার হতে চলেছে। দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, এবার পুজোটা সেরে নেব। পুজো সেরে নিয়ে তারপরে যাব রান্নাঘরে। আজকে অনেক কিছু রান্না করতে হবে, অনেকজন আসবে। তো কেন সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। এই যে আমারই গাছের সব ফুল টুল দিয়ে আজকে পুজো সেরে নিয়েছি।
আমার ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে দেখো আমার পুজো সারা হয়ে গেছে। সকাল সকাল পুজোটা সেরে নিলাম, তারপরে এখন রান্নাঘরে যাব। আমার সোনাকেও স্নান করানো হয়ে গেছে। তো সমস্ত কিছু করিয়ে একদম গুছিয়ে নিয়েছি, কারণ আর সময় হবে না সেই জন্য। যেহেতু আজকে একটা শুভ দিন, তাই আজকের দিনটা ঠাকুর পুজো করেই শুরু করলাম। যে দেখো বন্ধুরা, পুজো তো হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরে। এবার রান্না বসিয়ে দেবো। কোটা বাটা মোটামুটি করে নিয়েছি। এবার প্রথমে চা খাবো, চা করব, তারপর সমস্ত রান্না করব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা দেখতে থাকো।
এই যে চা হয়েও গেল।
শুরু হয় এক কাপ চা আর একটা বিস্কুট দিয়ে। তো চা বিস্কুট খেয়ে নিই।
তো চাটা তো খেয়ে নিলাম,
রান্নাঘরে দেখো
তারপরে চলে এসেছি রান্নাঘরে। দেখো
এসে এখানে তরকারি বসিয়ে দিয়েছি, টিফিনের জন্য রুটিও হয়ে গেছে, গরম গরম রুটি করেছি, পটল ভাজবো রেডি করে নিয়েছি, চা তো খাওয়া হয়ে গেছে। দেখি তরকারিটা মনে হয় হয়ে এসেছে। হ্যাঁ, কুমড়ো আলু পটল দিয়ে একটা সকালের টিফিনের তরকারি হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর একটু বাকি আছে, রুটিগুলো হটপটে রেখে দিই। চলো দিয়ে দিচ্ছি। আজকে হবে রাইস আর মাংস, স্পেশাল দিন যেহেতু, পটল ভাজা তো হবেই।
কি হয়েছে রে?
তো চলো, সবজি কাটা হয়ে গেছে, গাজর, ডিম কড়াই, ক্যাপসিকাম, এখানে পেঁয়াজ, আদা, রসুন, তরকারি তো হয়েই গেছে, কাটা হয়ে গেছে। রসুনটা পরে ছাড়াবো।
কেন এত তাড়াতাড়ি করছিলাম? এই যে আমার চিকু সোনা আসবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে সব গুছিয়ে নিয়েছি, কারণ ওর মা গেছে গান শিখতে। চিকু সোনা আমার কাছে আছে। বলো চিকু সোনা।
আমার বাড়িতে কে এসেছে বলো তো? চিকু সোনা। এই যে দেখো, আমি রান্না করতে করতে পুরো ঘেমে গেছি, আর চিকু সোনা এসেছে দেখো, এই যে চিকু সোনা।
প্রচণ্ড গরম হচ্ছিলো, তাই শাড়িটা খুলে জামা পরে নিয়েছি।
দেবো না, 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 দেবো না।
তারপরে তো তোমাদের দাদাভাই এসে গেছিলো, তার কাছে ছিল, আর আমি এখানে রান্নাঘরে চলে এসেছি। দেখো পটল ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, সব তো গোছানো আমার হয়ে গেছে, আর চাল তো হয়ে গেছে।
ভাতের চাল ধুয়ে জল ঝরিয়ে দিয়েছি, মাংসটাও ধুয়ে রেখে দিয়েছি। তো চলো ভাতটা। আর এই যে আমি, খুবই গরম হচ্ছে তাই এইভাবেই রয়েছি, কিছু শাড়ি টাড়ি পরতে পারছি না, প্রচণ্ড গরম। এইভাবেই রান্না।
প্রচণ্ড গরম বলেই বন্ধুরা আমি আর শাড়ি পরে থাকতে পারলাম না, শাড়ি খুলে ফেললাম।
ভাত হয়ে গেছে, লাল সিমটা ভাজছি, মাংসটাও ম্যারিনেট করে রেখেছি। রাইস মোটামুটি সব হয়ে গেছে। আর এদিকে আমি চিকেনটাকে বসিয়ে দেবো। এবারে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভাজতে দেবো। বন্ধুরা দেখো তেল ছেড়ে দিয়েছে, এই যে দেখো, এই এবারে মাংস ফুটছে,
টক দই মাখিয়ে রেখেছিলাম মাংসটাতে, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো।
মাংস ফুটছে, আর রাইসও হয়ে গেছে। এখানে ডাল সিদ্ধ হচ্ছে আমাদের ছোট্ট সোনা পাপার জন্য।
দেখো রাইসও আমার হয়ে গেছে।
কই ও দিদির দিকে দেখছে চিকু সোনা, আর চিকু সোনা দিদি ওখানে বসে আছে দেখো।
তারপর তো আমাদের চিকুসোনা এখন স্নান করতে চলে এসছে দেখো, আর দিদি বসে আছে। আমার সোনা পাপা এখন চান করছে গঙ্গে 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 গঙ্গে। যে সারাটা দিন আমার চিকু সোনার সঙ্গে কাটালাম।
কই দেখি, এইদিকে দেখো, এই যে আমাদের চিকু সোনা যে কি সেজেছে দেখো বন্ধুরা, এই যে দেখো, দেখো কখন আবার গেলি বলছে। ওই খেলনা দিয়েই খেলছিল, এসে দেখি।
তো সবাই তো চলে এসেছে, পৃথা, লিসা। তো আমি এখন এদের সঙ্গে বসে বসে গল্প করছিলাম।
হ্যাঁ এই এতে কর, এতে কর, এতে গুড্ডি এখানে এখানে খেলছে। আর আমাদের ভাতু খেয়েছো কি গো জুতো? হ্যাঁ হ্যাঁ, মাম্মা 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 মাম্মা, তুমি কি দিয়ে ভাত খেয়েছো কি গো? হ্যাঁ হয়েছে রাইস, এখানে হয়েছে চিকেন কষা, এখানে যে পটল ভাজা, চাটনি আর আছে স্যালাড।
আজকে এই ছিল আমাদের সিম্পল মেনু, বেশি কিছু রান্না করিনি, তো ওরা বেশি কিছু খায়ও না। এই ছিল আমাদের সিম্পল মেনু।
রান্না সব কমপ্লিট হয়ে গেছে, মাজা ধোয়াও হয়ে গেছে। তো চলো এবার সবাইকে খেতে দেবো। ছোট্ট পুচকুর খাওয়া হয়ে গেছে, তো চলো দেখা হবে পরে। আমাদের গুড্ডিমণি এখন খাচ্ছে। রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? মাংস ভালো হয়েছে? টেস্টি হয়েছে? বাহ, শুনে ভালো লাগলো। আমার ছোট্ট অতিথি বলেছে খুব ভালো হয়েছে। আর কেউ ভালো বলুক আর নাই বলুক, তাই তো? হুম। কি করছে দাদা বাবা? হামু করছে দাদা বাবা, হামু করছো? বলে কি সুন্দর হাসি সোনা পাপার। হ্যাঁ, সোনা পাপার খুব সুন্দর হাসি, সোনা পাপার মিষ্টি মিষ্টি হাসি। হ্যাঁ বলো, তবে তো হামুটা হবে। বলো বলো বাপা, বলো। ও কি ভালো হাসছে গো। কি গো, কি গো, কি গো, কি গো, মুখটা ওরম করছো কেন? ঝাল দিয়েছে?
হাত নাবাও, হাত নাবাও, হাত নাবাও, হ্যাঁ হাত নাবাও, হাতটা নাবি, হাতটা থাক, হাতটা ওইদিকে থাক, থাক, থাক।
হ্যাঁ ঝাল দিয়েছে। বাচ্চাদের খাওয়ানো কি কষ্টকর। এই যে, এই যে, এই যে চিকু সোনা, ও চিকু সোনা এসে দিয়েছে। ও চিকু সোনা, চিকু সোনা, চিকু সোনা এখন মাম্মাম করছে। ও মাম্মাম বলেছি, ওর মায়ের দিকে দেখছি।
তারপর তো চিকু সোনার মোটামুটি খাওয়া হয়ে গেছে, সবাইকে তারপরে খাওয়া দাওয়া দিয়ে দিলাম, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসনও সব মাজা ধোয়া হয়ে গেছে। তো চলো এবার গা আরে ধুয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো দেখা হচ্ছে পরে। খুব গরম ছিল, খাওয়া দাওয়ার ভিডিও আর করতে পারিনি, সব খুব কষ্ট হচ্ছিলো গরমে। তো চলো দেখা হচ্ছে পরে।
তারপর তো আমি গা ধুয়ে চলে এসেছি। আর পৃথা দেখো দুজনকে কি সুন্দর ঘুম পাড়াচ্ছে, সেইটা না শেয়ার করে তোমাদের সঙ্গে পারলাম না।
মা, আমি মা, আর এ তো জনম জনম মা।
আমাদের পৃথা খুব ভালো বাচ্চাদের সামলায়। তারপর তো এই যে সেই মুহূর্তে চলে এসেছে, আমি বিয়ের বেনারসি গয়না খুব সব কিছু বার করেছে আমার জায়ের বৌমা লিসা, সে আমাকে সাজিয়ে দিয়েছে। এই দেখো পুরো সাজিয়ে গুজিয়ে রেডি করে দিয়েছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ভেবেছিলাম এমনি একটা শাড়ি পরবো, কিন্তু ও বললো যে না বিয়ের বেনারসিটাই পরো। তারপর তো ও মোটামুটি টুকটাক সাজিয়ে দিয়েছে, তবে চুলটা আর বাঁধিনি। তারপরে এই গিফটটা পৃথা আমাকে দিয়েছে, বললো কাকিমা তুমি খুলে দেখো কী গিফট দিয়েছে। তো চলো দেখি কী আছে। এই দেখো রাধা আর কৃষ্ণ, আজকের দিনে বেস্ট উপহার।
সে ঘুমিয়ে পড়ছে।
সবাই রেডি করছে, কেক কাটিং হবে, কেক আনা হয়েছে। যেহেতু আজকে আমাদের ছিল 20তম বিবাহবার্ষিকী, সেই জন্যই সবাই মিস করেছিল। তারপর সেই সুন্দর মুহূর্ত, সিঁদুর পরানো। সবাই বলল, কাকা তুমি কাকিমাকে সিঁদুর পরাও, সে তো কিছুতেই পরাবে না বলে একবারই পরায়। তারপর সবাই রিকোয়েস্ট করলো, ও সিঁদুর পরিয়েছিল তিনবারই। সিঁদুর পরানো হয়ে গেছে। তারপরেই সেই মুহূর্তটা, এটাই আমি চেয়েছিলাম যে একটু কেক কাটিং করব, করে সবাই মিলে একটুখানি আনন্দ করব। এমনি একটা শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু লিসা আমাকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে। যদিও আমি চুলটা বাঁধবে বলেছিল, আমি চুল বাঁধিনি, আমি বলি অত সময় নেই। তো এইভাবেই আমাদের দিনটা কাটালাম সবাই মিলে, খুবই আনন্দ মজা করে। দেখো সবাই মিলে, বাচ্চা দুটো ছিল বলে আরও বেশি বেশি আনন্দ হয়েছে আমাদের। তো সবাই তোমরা আমাদের আশীর্বাদ করো এইভাবেই যেন আমরা সারাটা জীবন কাটাতে পারি।
তারপর গালে আছে দাঁত।
দেখো খাওয়া হচ্ছে, খুবই সুন্দর মুহূর্ত।
এই ও এখন খাওয়া শিখেছে, দেবে। ও পাপা, পাপা তোমায় দেয়নি।
দাঁড়া না, ফটো তুলছে কেউ দেবো না, দেবো না।
হ্যাঁ
খেয়েছে, চকলেটটা খেয়েছে। কে বলেছে গালে একটু সাইডে ছিল।
ও টিপ পরিয়েছে, আমি কোনো দিন পরিনি, সেই মনে হয় বিয়েতে পরেছিলাম, আর কোনো দিন পরিনি আমি। এত
তারপরে দেখো সবাই মিলে একটু ছবিও তুলে নিলাম, সেই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরায় বন্দি করে রাখলাম। দেখো আমাদের দুজনের সুন্দর
গালে আছে দাঁত।
কেক কাটতে এসে এবার ওরা এখানে এসে বসেছিল, কারণ ওরা রেডি হয়ে গেছে।
এই যে পাপা চলে যাচ্ছে, পাপা পাপা ঘুমিয়ে পড়েছে।
কি বলছি রে, তুই থাক, কাল দিদি দিয়ে আসবে, পিসি দিয়ে আসবে।
সবাই মিলে আবার যাচ্ছে। দুইজনই খুবই কাছের মানুষ, খুবই ভালোবাসে ওরা আমাকে, ভালোবাসি।
যাও, বাই চলে গেল, বাড়ি ফাঁকা। চলো।
তারপর আমি ছাদে চলে গিয়েছিলাম একটু রিলস বানাবো বলে, জানো তো আমি রিলস বানাই। তারপর আমি ছাদে গিয়ে কিছু রিলস বানিয়ে নিলাম, কারণ সন্ধেও হয়ে আসছে, আর দেরি করলে হবে না, সন্ধে নেমে যাবে।
এই যে বন্ধুরা, সারা দিনটা খুবই ভালো কাটালাম। তো এখন তো সন্ধে হয়ে গেছে, এবার সন্ধে দেব। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। আজকে সারাটা দিন খুবই মজা আড্ডা করে কাটালাম। আমাদের 20 বছরের অ্যানিভার্সারি ছিল, তো সবাই আশীর্বাদ করো যেন আমরা এইভাবেই আরও সারাটা জীবন আমরা যেন থাকতে পারি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে পরে। আর আমার সাজগোজটা কেমন হয়েছিল আজকে সবটাই আমার জায়ের বৌমা লিসা সাজিয়ে দিয়েছিল। তোমরা চলো দেখা হচ্ছে পরে, টাটা।
তো বন্ধুরা, সবশেষে তোমাদের সঙ্গে শেয়ার করি এবছর অ্যানিভার্সারিতে আমি কী গিফট নিলাম। দেখো, এই ছোট্ট উপহারটা আমি নিয়েছি, এই যে রানী হারটা, খুবই সামান্য। কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। তো চলো, দেখা হচ্ছে পরে।